Hello guys, welcome back to my channel Ashtami dance channel. তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো তুমি কি কাজ করো না, সারাক্ষণ কি ভিডিও করো, তাদের জন্য এই ভিডিওটা। আর আমার শরীরটা একদমই ভালো নয়, তবুও তোমাদেরকে দেখালাম আমি কিভাবে মাঠ থেকে খড় নিয়ে এসেছি। আর আমার পায়ে কাদা দেখতেই পাচ্ছ, অনেক কাদা ঠেলে ঠেলে এটা নিয়ে আসতে হয়। আর আমাদের বাড়ি তো গ্রামে, আমার প্রচুর কাজ করতে হয়। তারপরেও আমি কিভাবে আমি নিজেকে সামাল দিয়ে এভাবে ভিডিও শ্যুট করি তোমরা দেখতেই পাচ্ছ। আমার মাথায় কত বড় একটা খড়ের আঁটি মানে দিয়েছে। আর এটা আমি অনেকবার বয়েছি, কিন্তু একবার কি দুবার শ্যুট করার পরে দেখাচ্ছি। তারপরে যেটা নিয়ে চলে এসেছি সেটা হলো আমার যে বাসনগুলো মাজতে হয় রোজ রোজ, মানে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের তো কল নেই, তার জন্য আমাদের পুকুরে ধুতে হয়। আর আমি এইগুলো মানে মাজার পরে আমি এখন তো ফাইনালি বাসন মাজা হয়ে গেছে। এবার আমি মাটি লিপবো, যেহেতু আমার ঘরটা পাকা হলে কী হবে, নিচে মেঝেটা কাঁচাই আছে মানে মাটি, তার জন্য এটা লিপে নিচ্ছি। আর এরপরে আমি বসাবো রান্না। আর আমি এখানে বসেছিলাম আর আমার মেয়ে ক্যামেরাটা ধরেছিল, তার জন্য এমনটাই হয়েছে। আর আমি এবার বসাবো রান্না। তো আমার দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরটা এরকমই আছে, আমি এখন এটাকে রেডি করতে পারিনি। তো এখানেই রান্না করি। আর কিভাবে আমি কাঠের উনুনে রান্না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমি রান্না করব মানে যে ওলকপি সেটা। আর তারপরে মেন যেটা নিয়ে বলছিলাম সেটা হলো এটাই যে আমি এগুলো করার পরে কিভাবে আমার নিজেকে মানে ট্র্যাগল দিয়ে আমি এইভাবে ভিডিও বানাই সেটা তোমরা দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। আমাকে এত কষ্ট করে ভিডিও বানাতে হয়, তারপর যদি ঝগড়া, তারপরে যখন ঝগড়া লেগে গেছে আমাদের। <laughs>